রতনদা থেকে শুরু করে বাপ্পাদা, সবাই ক্লাবের পুরনো সদস্যদের এখানে দেখতে পেয়ে আমার খুব ভালো লাগছে। ও চন্দন দা আছে, ওরে বাবা, চন্দন দা আছে, সবাই
রিন্টু আছে,
থেকে শুরু করে
জুনিয়র গ্রুপ যারা আছে, বাবুল আছে, বাবুল গৌতম।
জুনিয়র গ্রুপের সমস্ত ক্লাব সদস্যরা আছে, বাবুল সুর আছে। আজকে যুব সংঘ ক্লাব এই গ্রীষ্মকালীন দাবদাহের মধ্যে যে রক্তদান শিবির করছে, রক্তদান শিবির এখন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন গোটা দেশ জুড়ে ইলেকশন চলছে, সেই জন্য বহু জায়গায় রক্তদান শিবির যারা করে সাধারণত সেই সব যুব সমাজ, যেই সব ক্লাবগুলো সবাই নির্বাচনের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। সেই সময় একটা রক্তদান শিবিরের আয়োজন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় অত্যন্ত রক্ত সংকট দেখা দেয়। আপনাদের সাধুবাদ জানাই যুব সংঘ ক্লাব আমাদের পাড়ার প্রাচীন ক্লাব, ঐতিহ্যশালী ক্লাব, ক্লাবটা যাতে সুস্থভাবে ভালোভাবে উন্নতিশীল হয় আরও, সেই জন্য ক্লাবের যে রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন ক্লাবের গেট টুগেদার থেকে শুরু করে সাংস্কৃতিক রবীন্দ্র জয়ন্তী থেকে শুরু করে কালী পুজো থেকে শুরু করে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করা শুরু করতে থেকে শুরু করে টুর্নামেন্ট করা থেকে শুরু করে, যেটা যুব সংঘ ক্লাবের ঐতিহ্য, সেটা যাতে আগামী দিন আরও বড় হয়, তার জন্য আমার যদি কোনো সাহায্য লাগে, পৌরপিতা হিসেবে আপনাদের তো ঘরের ছেলে, কাছের ছেলে আছি, ক্লাবের ছেলে, সবসময় যুব সংঘ ক্লাবের পাশে ছিলাম, আছি, থাকবো। আমাদের যুব সংঘ ক্লাব যাতে একটা যে মৃত উদ্যোগটাকে আরও ভালোভাবে পুনরুদ্ধার করতে পারে, সেই জন্য আমরা সকলে একসাথে মিলে হাতে হাত মিলে সচেষ্ট হয়ে যুব সংঘ ক্লাবকে একটা উন্নতিশীলভাবে সেই বেদিয়াপাড়া সবকটা ক্লাবের যে পরিকাঠামো আছে, আমাদের এখানে মনে আছে আমরা টেবিল টেনিস খেলতাম, আমাদের সেই টেবিল টেনিস যদি দরকার লাগে আমি একটা টেবিল টেনিস কোর্ট দিয়ে দেবো যুব সংঘ ক্লাবকে, তখন আমাকে একটা বললেই, যাতে টেবিল টেনিস যদি বেদিয়াপাড়ায় কোনো ক্লাবের এখনও চালু নেই, বেদিয়াপাড়ায় একমাত্র যুব সংঘ ক্লাবে যে জায়গাটা আছে অন্তত টেবিল টেনিসের একটা করা যায়। আপনারা যদি টেবিল টেনিস যদি বোর্ড চান বা কোনো পরিষেবা চান, আমি সবসময় আপনাদের পাশে আছি। যাচ্ছে তো খেলাধুলার সমস্ত উন্নতির ক্ষেত্রে বিবেকানন্দ মাঠটা কীভাবে সেজে উঠেছে, আপনারা আগামী দিন আমাদের পাশে থাকবেন, আমরা আপনার পাশে থাকবো, এই কথা বলে আমি আমার বক্তব্য।